Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো জানোই যে আমি খুলনা বেড়াতে গিয়েছি, আর খুলনা যাওয়ার পরের দিন আমরা বিকালবেলা বের হয়ে গেছিলাম একটু ঘুরতে, আর আমরা চলে গিয়েছিলাম প্রশান্তিতে। এটা মেইনলি হচ্ছে র্যাব কর্তৃক হচ্ছে বানানো একটা হচ্ছে বলতে গেলে পার্কের মতন, কিংবা আসলে যে জায়গাটা পার্ক না, কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। ভিতরে গেলে তোমরা বুঝতে পারবে। প্লেসটার নাম তো প্রশান্তি আমি বললামই, আর প্লেসটা হচ্ছে এখান থেকেই শুরু। সামনে হচ্ছে র্যাবের অফিস আছে, র্যাব 6 এর অফিস। আর সামনে হচ্ছে যে মানে খুলনা যে রূপসা নদীর তীরে অবস্থিত সেই রূপসা ঘাট আছে আর কি এখানে। তো হচ্ছে আমরা চলে গেলাম রাস্তা বেয়ে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ছোট্ট একটা পুকুর। এটা মেইনলি রূপসা নদীরই একটা শাখা বলতে গেলে। ওই যে হয় না যে ছোট ছোট হচ্ছে নদীগুলো ভেঙে গিয়ে হলো বিভিন্ন রকমের মানে জলাশয় তৈরি হয়, এটা একটা ছোট্ট জলাশয় ছিল। আর সামনে যেতে এখানে একটা বুটিক টাইপের ছিল, বাট এই বুটিকের ভিতরে হচ্ছে ক্যামেরা অ্যালাউ ছিল না জন্য আমরা বাইরে থেকে একটু ভিডিও করছিলাম। জায়গাটার নাম ছিল ঝিনুক সোলাম, আর মেইনলি হচ্ছে ঝিনুক দিয়ে অনেক রকমের ডেকোরেশন করা ছিল বাইরে, সুন্দর লাগছিল জায়গাটা। তারপর আরেকটু আমরা সামনে এগোলাম। এখানে হচ্ছে সামনে যেতেই হলো র্যাব কর্তৃক মানে একটা হলো রেস্টুরেন্ট হচ্ছে বানানো ছিল, একটা ক্যাফে টাইপ। এই ক্যাফেটার নামও হলো প্রশান্তি। আর এই ক্যাফেটাই হচ্ছে মেইনলি এখানে নদীর ধার দিয়ে বিভিন্ন রকমের হচ্ছে বসার জায়গা করে রেখেছে। আর এখানে কিন্তু আসলে ও আমি তো বলতে ভুলে গিয়েছি, ঢুকতে হচ্ছে আমাদের এখানে 50 টাকা করে টিকিট ছিল। আর হচ্ছে এই যে এখানে এই ক্যাফেটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে এটা হলো র্যাবদের দ্বারাই পরিচালিত হয়। আর ভিতরে যেরকম বসার জায়গা আছে, ইচ্ছা করলে বাইরে অনেক জায়গায় চেয়ার টেবিল সেট করা আছে, এগুলোতেও বসে হচ্ছে খাবার খাওয়া যায়। আর সুন্দর প্রাকৃতিক এনভায়রনমেন্টটা হচ্ছে এনজয় করা যায়। এখানে যে ডাস্টবিন ছিল, তো আমরা আরো এগোচ্ছিলাম আস্তে আস্তে। সামনে তোমরা দেখতেই পাচ্ছ নদী দেখা যাচ্ছে। আর এই দেখো এগুলো সব বসার জায়গা ওই ক্যাফেটার। অনেক মানুষজন এখানে ছিল, অনেকেই দেখলাম ফ্যামিলির সাথে এসেছিল, ফ্রেন্ড নিয়ে এসেছিল। তারপর নদীর পাশে বসার জায়গাতে অনেকে হচ্ছে ম্যাট পেতে হলো পিকনিক টাইপের করছিল, যে ছোটখাটো যে প্রোগ্রামগুলো এখন করা হয় না, গার্লস পার্টি বা বয়েজ পার্টি যাই বলা যায়। এই দেখো বসার জায়গাগুলো অনেক সুন্দর। আর সবচেয়ে বড় কথা, এমন একটা জায়গায় বসে খাবার খেতে খেতে এই রূপসা নদীর একটা যে মানে ফিল নেওয়া যাচ্ছে, প্লাস একটা বাতাস আসতেছে, এটা আসলে অনেক ভালো লাগছিল। তো আমরা আরো এগিয়ে যাচ্ছিলাম সামনের দিকে। সামনে গিয়ে হচ্ছে অনেকগুলো মানে ছোট ছোট যে ব্রিজ টাইপের থাকে এরকম ছিল, ওখানে দাঁড়িয়ে হলো মানে নদীর যে আসল ভিউটা ওটা আমরা দেখেছিলাম, তোমাদেরকেও ভিডিওতে দেখাবো। তো হচ্ছে আমরা এখন হাঁটতে হাঁটতে ওই ছোট্ট ব্রিজটা দিয়ে সামনে এগিয়ে যাচ্ছিলাম। আর এখানে আশপাশের মানে যে ওয়েদারটা ছিল অনেক সুন্দর ছিল, তোমরা ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবে। আসলে পরিবেশটা অনেক সুন্দর, প্লাস এখানে তো ছবি তোলা থেকে শুরু করে মানে ফ্রেন্ডদের সাথে বা ফ্যামিলির সাথে কাটানোর মতন টাইম আসলে অনেক দারুণ। আমার তো অনেক ভালো লেগেছে। নাটোরে যদি এরকম একটা প্লেস থাকতো বলতে গেলে হচ্ছে অনেক ভালো হতো, আমরা ফ্রেন্ডরা মিলে অনেক এনজয় করতে পারতাম, বা ছুটির দিনে একটু ফ্যামিলির সাথে এসে হলো এই জায়গাগুলোতে আমরা এনজয় করতে পারতাম। বাট নাটোরে তো আর হচ্ছে নদী নাই, যাই হোক ওটা কোনো বিষয় না। তো আমি এখন ব্রিজ দিয়ে হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ ওইদিকে যে ব্রিজটা ওটা হচ্ছে ট্রেন লাইন, আর চারপাশ দিয়ে তো নদী। তো এখন হচ্ছে আমরা ব্রিজের উপর উঠে গিয়েছি, আর এখানে এসে আমি কিছু ছবি টবি তুলেছি, যে ছবিগুলো আমি গতকাল অলরেডি আপলোড করেছি, তোমরা হয়তো দেখেছো। এখানে দাঁড়িয়ে হচ্ছে নদীর যে একটা মানে শব্দ, খুব সুন্দর একটা শব্দ শোনা যাচ্ছিল, নদীর যে স্রোতের শব্দ থাকে একটা, প্লাস হচ্ছে একটু পরপরই তো ট্রলার যাচ্ছিল, নৌকা যাচ্ছিল, দেখছিলাম। ইচ্ছা করছিল খুবই যে নৌকাতে উঠে একটু ঘুরে আসি, কিন্তু হয়তোবা এরকম সিস্টেম এখানে আছে কিনা আমরা জানা নাই, যেহেতু আমরা একদমই নতুন এখানে। একটু পরই হচ্ছে এই ট্রলারটাও আমাদের সামনে দিয়ে গেল। দেন হচ্ছে একটু নর্মালি হচ্ছে আমি ভিডিও করছিলাম, জাস্ট ভিউটা যে এত সুন্দর লাগছিল, আর একটা ঠান্ডা বাতাস হচ্ছিল, মনে হচ্ছিল না যে মানে মানে এখানেই থেকে যায় আর কি, মনে হচ্ছিল যে এই সময়টা এখানেই থেমে যাক। চারপাশ দিয়ে সূর্যর একটা মানে কি বলবো সুন্দর, সবকিছু মিলাই অনেক সুন্দর ছিল সবকিছু। আমাদের সাথে গিয়েছিল আমাদের বাসার একটা ছোট্ট মেম্বার, আমরা ওদের বাসাতেই উঠেছি, মিতুলের কাজিনের ছেলে, অনেক ভালো। তো হচ্ছে ওরা খুলনাতে এসেছে মোটামুটি 6-7 মাস হলো, তো আমাদের সাথে ও ফার্স্ট টাইম এখানে বেড়াতে এসেছিল। দেন হচ্ছে আমি কিছু সেলফি তুলছিলাম, আর এই দেখো নৌকা যাচ্ছিল। মানে এই ভিউগুলো আসলে অনেক সুন্দর লাগে না, চারদিক থেকে নৌকা, ব্রিজ, নদী, ঠান্ডা বাতাস, সবুজ প্রকৃতি, সবকিছু মিলে অনেক সুন্দর। দূরে একটা মসজিদ দেখা যাচ্ছিল, সেটারও ক্লিপ নিয়েছিলাম। আর এই দেখো এই জিনিসটা অনেক সুন্দর লাগে নদীর ঢেউ যখন আসে। মেইনলি হচ্ছে যে জায়গাটা সবুজ মাটি দেখা যাচ্ছে এগুলো হচ্ছে জল দিয়ে ভরা ছিল, বাট দুই একদিনে নাকি এরকম হচ্ছে আবার মানে মাটি হয়ে গেছে আর কি। তো এই প্রশান্তি আর রূপসা ঘাট থেকে বেরিয়ে যাওয়ার পর হচ্ছে আমরা বেড়াতে গিয়েছিলাম হলো রূপসা ব্রিজে, সেটার ভিডিও হচ্ছে নেক্সট ভ্লগে আসবে। তো আজকের মতো এখানে শেষ করছি, তোমরা ভালো থেকো, আজকের মতন টাটা।